এই যে স্কুল আজকে কেন আমাদের গায়ে হাত তুললো? কারণ এই যে আমরা মানববন্ধন করছি, এটা মিডিয়ায় যাবে, নিউজ হবে, স্কুলের যদি কোনো ক্ষতি হয়, ভাই আমরা আকুল আবেদন জানাই প্রধান উপদেষ্টা সাক্ষাৎ কেন চাইবো? আমাদের বাচ্চা মারা গেছে, আমরা কি চাকরি চাচ্ছি? সরকার তো আমাদের সান্ত্বনা দিতে পারতো যে বাচ্চা ফেরত দিতে পারবো না, কিন্তু আমরা আপনাদের দুঃখের ভাগিদার। আমাদের সাথে পরশু মিটিং করছিল, ওনারা 2-3 দফা আমাদের সাথে মিটিং করছে, আমাদের পরিবারও গেছে, পরিবারে ফোন দেয় ওনাদের স্কুল বাঁচানোর জন্য। কারণ ওনারা একটা ইসে আছে, ফেসবুকে একটা জিনিস প্রচার হয়েছে না যে স্কুল 2 নম্বর জায়গায় জোর করে করা হয়েছে, টাকা খাওয়া করা হয়েছে। আমি এখনও ওইভাবে নিউজ পড়তেও পারিনি, নিউজ দেখতেও পারি নাই ভাই, কিন্তু ফেসবুকে যা দেখছি এটা সত্য না মিথ্যা তা আমরা জানি না, কিন্তু এটা তো প্রচার হয়েছে, আপনারা সবাই জানেন যে স্কুল নাকি অবৈধ জায়গায় জোর করে করা হয়েছে, স্কুলে অনুমোদন দিতে চাইছিল না। তো ওনারা তো একটা ভয় আছে যে এরকম এতগুলো বাচ্চা মারা গেলে স্কুলের মধ্যে ওনাদের একটা ভয় না যে ওনাদের স্কুলের উপর কিছু আসে কি না। তো ওনারা আমাদের সাথে মিটিং করে একটা দরখাস্ত লিখছে, প্রধান উপদেষ্টার কাছে যাবে যে আকুল আবেদন জানাচ্ছি আমরা আমাদের পক্ষ নিয়ে। বিষয় হচ্ছে যে নিহত এবং আহত সকল পরিবারের পক্ষ থেকে আকুল আবেদন জানাচ্ছি, আমরা প্রধান উপদেষ্টা সাক্ষাৎ চাই। ভাই আমরা আকুল আবেদন জানাই প্রধান উপদেষ্টা সাক্ষাৎ কেন চাইবো? আমাদের বাচ্চা মারা গেছে, আমরা কি চাকরি চাচ্ছি? এরকমের মন্ত্রণালয়ে বা সরকার প্রধানের কাছে যখন মানুষ চাকরি চায় তখন যায়, আমরা কি কিছু চাচ্ছি? আমরা বিচার চাচ্ছি, বিচারের জন্য। আর প্রধান উপদেষ্টা আমাদের সান্ত্বনা দিবে, প্রধান উপদেষ্টা আমাদের ফোন দিবে, আমাদের ডাকবে, এটা আমরা চাই, এইটা আমাদের একটা প্রত্যাশা। আমাদের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ফোন দিলে, ডাকলে আমাদের বাচ্চা ফিরে পাবো, আমাদের কষ্ট একটু কমবে। কিন্তু সরকারের বিমান এসে আমাদের বাচ্চা মেরে ফেলছে, এজন্য আমাদের একটা ভিতরে একটা চাহিদা আছে। সরকার তো আমাদের সান্ত্বনা দিতে পারতো যে বাচ্চা ফেরত দিতে পারবো না, কিন্তু আমরা আপনাদের দুঃখের ভাগিদার, এই কথাটা আমরা জাস্ট বলছি। কিন্তু স্কুল, এই যে স্কুল আজকে কেন আমাদের গায়ে হাত তুললো? কারণ এই যে আমরা মানববন্ধন করছি, এটা মিডিয়ায় যাবে, নিউজ হবে, স্কুলের যদি কোনো ক্ষতি হয়, এইটা স্কুল আমাদের বাসায় যায়, স্কুল আমাদের নিয়ে মিটিং করে, হ্যাঁ, ওনাদের স্কুল কীভাবে বাঁচানো যায়, ওনারা অ্যাপ্লিকেশনে সাইন নেয় যে সরকারের কাছে যে আমরা স্কুল বাঁচাইতে চাই। একটা স্কুল দীর্ঘদিন ধরে গড়ে ওঠে, একদিনে হয় না, একটা ভালো প্রতিষ্ঠান, স্কুল বাঁচাতে হবে, এইটা চাই।